আমরা অনেক কিছু হারিয়েছি, সত্য আমাদের কাছ থেকে অনেক দূরে সরে গেছে। মিথ্যার চাপায়, মিথ্যার আবরণে সত্য অনেক নিচে চলে গেছে। এই সত্যকে বের করতে হলে অনেক ত্যাগ, অনেক শ্রম, অনেক কষ্ট, অনেক মুজাহাদা করতে হবে, ঠিক কিনা বলো মুসলমান? এজন্য প্রত্যেককে তৈরি হতে হবে। যারা আল্লাহর গোলাম, যারা শয়তানের গোলাম, তারা আল্লাহর কাজ করবে না, ঠিক কিনা বলেন? তো কোরআনের সত্য কথাগুলি আজ আস্তে আস্তে করে নিভে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, এখন বর্তমান সময়ে যুবকরা সচেতন, মুরব্বীরাও সচেতন, ওলামায়ে কারামরাও অনেকেই সচেতন, যার কারণে মানুষ আবার নতুন করে সঠিক কথা মানুষের কাছে পৌঁছে দিতে চায়, ঠিক কিনা বলেন? আপনি যদি ভুল পথে হাঁটতে থাকেন, একশো বৎসর পর্যন্ত হাঁটছেন, একশো বৎসর পরে গিয়ে আপনি বুঝতে পারছেন আমি ভুল পথে হাঁটছি, তখন গিয়ে আপনি আফসোস করতে পারবেন, একদিনেই আপনি আপনার পূর্বের গন্তব্যে ফিরে যেতে পারবেন না, ঠিক কিনা বলেন? এই জন্য সময় লাগবে। আমরা অনেক কিছু হারিয়েছি, সত্য আমাদের কাছ থেকে অনেক দূরে সরে গেছে। মিথ্যার চাপায়, মিথ্যার আবরণে সত্য অনেক নিচে চলে গেছে। এই সত্যকে বের করতে হলে অনেক ত্যাগ, অনেক শ্রম, অনেক কষ্ট, অনেক মুজাহাদা করতে হবে, ঠিক কিনা বলো মুসলমান? এজন্য প্রত্যেককে তৈরি হতে হবে। যারা আল্লাহর গোলাম, যারা শয়তানের গোলাম, তারা আল্লাহর কাজ করবে না, ঠিক কিনা বলেন? আমরা কার গোলাম? এক সময় তো মানুষ আমার দেশের গ্রামের একেবারেই বয়োজ্যেষ্ঠ মুরব্বীরা মনে করত যে ওই যে শরীয়ত মারফতি গান গায় এটাই মনে হয় ইসলাম, ঠিক কিনা বলেন? শরীয়তি, তরিকতি, মারফতি গান, হাকিকতি গান শুনছেন নি আপনারা? এগুলোরে মানুষ ইসলাম মনে করত। আসলে কি এগুলো কোনো ইসলাম না? আর এই গান শুইনা শুইনা ফাতেমার জারি, কুলসুমের জারি শুনে শুনে আমার দেশের মানুষ চোখের পানি বাসায়া কাঁদত, ঠিক কিনা? আল্লাহ তাআলা এই জাতির পরিবর্তন করেছে, আল্লাহ তাআলা আরো পরিবর্তন করবে যদি আমরা তৈরি হই, ঠিক কিনা বলেন? তা আসুন, কোরআন থেকে যে আয়াত তেলাওয়াত করেছি আপনাদের সামনে, সেই আয়াতের সাথে একটু আমরা পরিচিত হই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। এই আয়াত শুনছেন আপনারা? শুনছেন না? এখানে চারটা বাক্য আছে। কয়টা বাক্য বলেন? চারটা বাক্য। আজকে আমরা আল্লাহর সাথে সম্পর্ক করতে চাই। প্রথম বাক্যটা হলো ফাযকুরুনি, আল্লাহ আদেশ করছেন, সুতরাং বান্দা তুমি আমাকে স্মরণ করো। কারে স্মরণ করতে কইছে?
আল্লাহর সাথে।
আল্লাহ বলেন বান্দা তুমি আমাকে স্মরণ করো। এরপরে আল্লাহ পাক বলেন আযকুরুকুম, আমি আল্লাহ তোমাকে স্মরণ রাখবো।
সুবহান
সুবহানাল্লাহ বলতে পারলেন না? আমার আল্লাহ যদি আমার স্মরণ রাখে আমার কোনো ভয় আছে? এমন সুবহানাল্লাহ বলতে পারলাম না। যদি চেয়ারম্যান আইয়া কয়, এই কেশর আলী চিন্তা করিস না, আমি তোরে স্মরণ রাখবো, হ্যাঁ তো তিন ঠেকে হাল দিব, বাবা চেয়ারম্যান আমার লগে আছে, ঠিক কিনা বলেন? আর আল্লাহ কয় আমি তোর লগে আছি বেটা, তারপরও আমরা ভয়ে ফজরের সময় করতে পারি না, ঠিক কিনা বলেন?
সুবহান।
ফজর আজান দিলে লেফটারে ভালো করে বেহা করে দিয়ে হইয়া থাকে, শীতের ভয় পায়। আর তুই শীতের ভয় পাস কে? আল্লাহ তো তোর সাথে আছে। আল্লাহ বলে বান্দা তুমি আমাকে স্মরণ করো, ফাযকুরুনি, আমাকে স্মরণ করো, আযকুরুকুম, আমি তোমাকে স্মরণ রাখবো, ওয়াশকুরুলি, বান্দা তুমি আমার শুকরিয়া আদায় করো, ওয়ালা তাকফুরুন, খবরদার কখনো আমার না শুকরিয়া কইরো না, আমার সঙ্গে কুফরি কইরো না। কয়টা বাক্য বললাম? চারটা। আমরা এই ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, এই চার বাক্য নিয়ে আজকে আমরা কথা শুনব। সময় বেশিক্ষণ দেওয়া যাবে না। এই চার বাক্য নিয়ে কথা বলতে গেলে কমপক্ষে চার ঘন্টা সময় লাগবে। কয় ঘন্টা? চার ঘন্টা। আমি চেষ্টা করব আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে অন্তত এক দুইটা বাক্যের উপরে কথা বলে আজকে শেষ করতে। বলেন ইনশা আল্লাহ। সকলে শুনবেন তো? আমাকে আপনাকে বানাইছে, দশ পয়সা কেউ কিনবে না। এটা কিনবে তো দূরের কথা, এটা নিজেও না পাক, যার গায়ে লাগে সেও না পাক, ঠিক কিনা বলেন? আল্লাহ কেন বানাইলো না পাক পানি দ্বারা? একবারও কি ভাবছেন এই কথা? আল্লাহ নাপাক পানি দ্বারা কেন বানাইলো? আল্লাহ নাপাক পানি দ্বারা এই জন্য বানাইছে, আমি সংক্ষেপেই বলছি, আল্লাহ নাপাক পানি দ্বারা এই জন্য বানাইছে, বান্দা তুমি যখন সমাজের কিছু একটা হইয়া যাইবা, রাষ্ট্রের কিছু একটা হইয়া যাইবা, তোমার ভিতরে যেন অহংকার না আসে, দাম্ভিকতা না আসে। অহংকার যখন চলে আসবে তখন তুমি নিজের চিন্তা করবা তোমার ফাউন্ডেশনটা বড় দুর্বল।
তোমার অস্তিত্ব দুর্বল। এটা বোঝার জন্য ছোট্ট একটা উদাহরণ দিই। দুইটা ছেলে পাশ করেছে বিসিএস ক্যাডার। কয় ছেলে? মনে করেন আপনাকে সমাজেরই দুইজন ছেলে। একজনের বাবা গরিব মানুষের কাছ থেকে সাহায্য সহযোগিতা নিয়া বহু কষ্ট করে তাকে লেখাপড়া করিয়েছে। আরেকজনের বাবা এলাকার চেয়ারম্যান, জমিদার। যেই লোকটা গরিব অসহায় মানুষের সাহায্য নিয়ে লেখাপড়া করাইছে সন্তানকে, এই ছেলেটা এক নম্বরে পাশ করছে, পুরা বাংলাদেশের বোর্ডের মধ্যে এক নাম্বার হইছে। কিন্তু চেয়ারম্যান সাহেবের ছেলেটা বাংলাদেশের বোর্ডের মধ্যে দশ নম্বর হইছে। এখন র্যাঙ্কটা বেশি কার? গরিবের ছেলের, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়েরা, দুই ছেলেই বিসিএস ক্যাডার, দশ নম্বরে যে পাশ করলো চেয়ারম্যান সাহেবের ছেলে, সকালবেলা স্যুট টান পইরা চুলগুলারে বিভিন্নভাবে সুন্দর করে তার মনোমুগ্ধ করে চুলগুলোকে কেটে কয়েক কাটিং দিয়া মোশান লইয়া স্টেশনে এসে দাঁড়াইছে। এই লোকটাকে দেখলে আপনারা বলবেন চেয়ারম্যানের ছেলে চেয়ারম্যান, ঠিক কিনা বলেন? বেড়ায় বিসিএস ক্যাডার হইছে, তার ব্যাপারে খারাপ মন্তব্য করবেন না। কিন্তু ওই গরিবের ছেলেটা যদি সুটটাই পইরা অহংকারের ভাব নিয়া এই রাস্তার মাথার মধ্যে দাঁড়ায়, আপনিই বলবেন ফুডাঙ্গিরি দেখাইস না, তোর বায়না সহযোগিতা নিয়া সাহায্য নিয়া তোরে লেখাপড়া করাইছে, ঠিক কিনা বলেন? চেয়ারম্যানের ফলায় দশ নম্বরে পাশ করলেও তার একটা ভাব অহংকার, আপনি কিছু বলতে পারবেন না। কিন্তু গরিবের পোলায় এক নম্বরে পাশ করলো, সে ভাব নিয়ে দাঁড়াইতে পারে না, কারণ তার ফাউন্ডেশনটা দুর্বল। বুঝেন কথা? কথা বুঝেন? আল্লাহ বলে এই জন্য তোরে দুর্বল করে বানাইছি, তোরে দেখলে আকাশ তোর খেদমত করবে, জমিন তোর খেদমত করবে, গাছপালা তোর খেদমত করবে, পশু পাখি তোর খেদমত করবে। বান্দা, তোর ভিতরে অহংকার আসতে পারে, এই জন্যে যেন তুই অহংকারী না হস, এই জন্যে সবচাইতে নিকৃষ্ট বস্তু দিয়া আমি আল্লাহ তোরে বানাইছি। বলেন আল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকে দুর্বল করে বানাইয়া আমাদের আমলকে ঠিক রাইখা জান্নাত দিতে চায়।
সুবহানাল্লাহ,
আর না হয় ইবলিসের মতো অহংকারী হইয়া আল্লাহর সঙ্গে নাফরমানি করে জাহান্নামী হইতে হইতো, ঠিক কিনা বলেন?
নাউযুবিল্লাহ।